আসসালামু আলাইকুম। আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের যে পারফরমেন্স, যে কন্ডিশন, সেটা থেকে কিন্তু বিচার করলে ভাই আকাশ ভরা তারা দেখা ছাড়া অপশন নাই। এবং প্লেয়াররা যখন মনে করেন বাংলাদেশে ফিরছে সে সময় যে পরিমাণ বাসটা দিছে প্লেয়ারদের, এখন এটা নিয়ে ভাই অনেক কথা শুনলাম। শেষে যে নিউজটা যেটা আমি শুনলাম যে যারা নাকি ডিস্টার্ব করছে এয়ারপোর্টে, যারা নাকি এরকম গালিগালাজ করছে বা এরকম প্রতিবাদ করছে, তাদেরকে ধরার জন্য নাকি বিসিবি চেষ্টা করছে। ভাই খেলা দেখলাম না, যারা বাংলাদেশের খেলা কালকে যারা ওয়েস্ট ইন্ডিজের খেলা দিলে সরম লজ্জা থাকে যে ভাই ও তো খালি জুতা মারেনি, এ তো বেশি জুতো মারা উচিত ছিল, মানে বকাবকি গালি তো পরেই থাকে, জুতো মারাটা বাকি ছিল, যেটা উচিত ছিল তাদেরকে মারাটা। তার জন্য আপনি পুলিশের হয়রানি করাবেন বা কাউকে দিয়ে তাদেরকে আপনি যাচাই করে বের করছেন, এটা কোন ধরনের একটা ইস্যু, বিসিবির কোন ধরনের কাজ। একটা দর্শক তো ক্ষোভ থাকতেই পারে, আপনি হোয়াইট ওয়াশ হয়েছেন, এত ভালো আপনি টিম নিয়ে বাংলাদেশ, তো আপনি অবশ্যই তো এই বিষয়ে নিয়ে দর্শকরা কথা বলবেই, আন্দোলন তো করবেই। ইন্ডিয়াতে হলে তো বাড়ি ঘরে আগুন লাগা দিত, তা তো করে নাই। সেটা নিয়ে আপনি পুলিশই এবং যারা এরকম কাজ করছে তাদেরকে আপনি পুলিশে হয়রানি করাবেন। বাহ, সাবাস বিসিবি, ধন্যবাদ। তো বাসটা আসলে এভাবে না মানুষকে না দিয়ে প্লেয়ারদের দেন, তারা তো পয়সা নেয়, তারা তো এই কাজটাই করে, তারা তো খেলে, পারফরমেন্সটা সেরকম ভাবে আসতে হবে। শান্ত থেকে শুরু করে লর্ড নাইম থেকে শুরু করে কেউ কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারে নাই। তো বাংলাদেশ আছে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের প্রথম ওয়ানডে খেলা কালকে মিরপুর ধান খেতে। ধান খেতে একটু বলবো না, মিরপুরে একটু ঘষা মাজা করা পড়ছে। নতুন যে পিচ কিউরেটর আসছে তার অধীনে কিন্তু এবারের খেলাটা সো অবশ্যই জমজমাট হবে। পিচের কন্ডিশন যতটুকু আমি জানতে পারলাম যে পিচটা ফ্ল্যাট হবে, রান হবে এরকম পিচ। তবে মিরপুরে কোনো ভরসা নেই, যেটা নিয়ে কিন্তু অলরেডি ড্যারেন সামি কিন্তু প্রচন্ড ভয়ে আছে। সারাদিনে না হলে 4 থেকে 5 বার কিন্তু পিচ দেখতে গেছে ড্যারেন সামি, যে পিচের কন্ডিশন কেমন হবে, আচরণ কেমন হবে। এবং হোম কন্ডিশনে বাংলাদেশ কিন্তু অনেক শক্তিশালী। রিসেন্ট লাস্ট 5 ম্যাচের যদি রেজাল্ট দেখেন, বাংলাদেশের একটাতে জয় এবং ওয়েস্ট ইন্ডিজে কিন্তু দুইটাতে, পাকিস্তানের সাথে কিন্তু দুইটাতে জয় হয়েছিল ওয়েস্ট ইন্ডিজে, এবং পাকিস্তানের সাথে দুর্দান্ত পারফরমেন্সও করেছিল। ওয়েস্ট ইন্ডিজের টিমটা কিন্তু সত্যিকার অর্থে অনেক শক্তিশালী একটা টিম। আমরা যদি শাই হোপ থেকে শুরু করে পুরোপুরি আপনি যদি একাদশটা দেখেন, অনেক শক্তিশালী একটা টিম, বলার মতো একটা টিম। বাট ক্রিকেটে আসলে ওয়েস্ট ইন্ডিজ সত্যিকার অর্থে যে কোনো বিশ্বকাপ বা বিশ্বকাপে অংশগ্রহণকারী টিম হিসেবে পারফরমেন্স করতে পারছে না, যেটা কিন্তু খুব লজ্জাজনক একটা বিষয়। একটা সময় শিবনারায়ণ চন্দ্রপল থেকে শুরু করে এক একটা খাম্বা ছিল কিন্তু সেই সময়তে যখন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটটা উত্থান ছিল। এখন বর্তমান ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন খুবই খারাপ, সত্যিকার অর্থে খুবই খারাপ। টি-20 বলেন, অস্ট্রেলিয়ার কাছে যেভাবে ধবলধোলাই হয়েছে, তো বাংলাদেশে বিশ্বের যে কোনো টিম মিরপুরে খেলতে ভয় পাবে, এটা স্বাভাবিক, কারণ ওটা পিচ না, পিচের সোদাও না, এবং বলা চলে যেটা ধান ক্ষেতের চেয়ে ইরি ক্ষেত তার চেয়েও বড়, যেটা হাল চাষ করলে যে অবস্থা সে কন্ডিশন। তবে এতটুকু ভরসা আমি দিতে পারি যে টমি হ্যামিং যেহেতু আসছে নতুন পিচ কিউরেটর, সো তার অধীনে অবশ্যই পিচটা ভালো ঘষা মাজা করার চেষ্টা করেছে, ভালো জাঁকজমক করার চেষ্টা করেছে, যাতে রান ওয়ানডেতে 280 বা 250 বা 300 রান পিচ এরকম কন্ডিশন এরকম আশ্বাস দিচ্ছে। বাংলাদেশ ওয়ানডে টিমে কিন্তু সৌম্য সরকার এবং বলা চলে মাহিদুল ইসলাম অঙ্কন ঢুকেছে, বাট এটা আগে আরো প্রবেশ করানো উচিত ছিল। সৌম্য সরকার অনেকদিন যাবত কিন্তু ওয়ানডেতে কামব্যাক করেছে এবং অনেকদিন যাবত সেরকম ভাবে রান বা সেরকম ভাবে কিন্তু নিজেকে মেলে ধরতে পারেনি। সো সে কন্ডিশন থেকে বিচার করলে দেখা যায় যে ওয়ানডে টিমে সৌম্য কিন্তু সত্যিকার অর্থে কোয়ালিটিফুল ক্রিকেটার, কিন্তু প্রবলেম যেটা যে কন্টিনিউ করতে পারে না, রান অ্যাভারেজ করতে পারে না। একটা ম্যাচ যদি 30 রান করে পরবর্তীতে 20, একটাতে যদি 180 করে পরবর্তী 10টা ম্যাচ 10-এর ঘরও ছুঁইতে পারে না। সৌম্য সরকারের ক্রিকেটার হিসেবে সে খারাপ না এবং তার হাতের কবজিতে এবং বলা চলে যে পরিমাণ শক্তি আছে, যে পরিমাণ পাওয়ার হিটিং তার হাতে আছে, টি-20 ওয়ানডেতে সে যোগ্য। বাট ওই যে একটা কথা বললাম, একটা ম্যাচ যদি একটা প্লেয়ার 100 করে, পরে যদি 10টা ম্যাচ সে 10 রান করে, কোনো প্লেয়ারের দরকার নেই। আপনি অ্যাভারেজে যদি 30 রান করেন, 40 রান করেন, সেই প্লেয়ারটাই কিন্তু দরকার। তো ওয়ানডেতে একটা বিশাল একটা চ্যালেঞ্জ যেটা আজকে কিন্তু শাই হোপ অলরেডি বলে দিয়েছে, হোম কন্ডিশনে বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী দল, বিশেষ করে মিরপুরের মাঠে। তো সেদিক থেকে বিবেচনা করলে ম্যাচটা মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি যদি পার্সোনাল ব্যক্তিগত মতামত থেকে বলি, বাংলাদেশের কন্ডিশনও বর্তমানে খুবই খারাপ কন্ডিশন অবস্থান করছে। ওয়েস্ট ইন্ডিজের খুব ভালো কন্ডিশন তা না, লাস্ট দুইটা ম্যাচ পাকিস্তানের সাথে জিতেছে এবং পাকিস্তানকে 100-র নিচে অল আউটও করেছে একটা ম্যাচ, যেটা কিন্তু অনুপ্রেরণা এবং আত্মবিশ্বাস যোগাবে ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে। লাস্ট 5 ম্যাচের মধ্যে বাংলাদেশ একটা জিতেছে এবং ওয়েস্ট ইন্ডিজ জিতেছে দুইটা। সর্বোপরি যদি আপনি দলীয়ভাবে কাঠামোগতভাবে বিচার করেন, বাংলাদেশের চেয়ে ওয়েস্ট ইন্ডিজ টিমটা মোটামুটি আমার কাছে ব্যালেন্স মনে হয়েছে। আবেরে ফোন দেয়া দিয়ে যদি সাইডে রাখেন, যদি বাস্তব কথা বলেন আপনি, সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজের টিমটা আগায় থাকবে। বাট এটা হচ্ছে মিরপুরের পিচ, যে কোনো সময় যে কোনো কন্ডিশনে যেতে পারে, কিন্তু ভরসা এবার কিন্তু টমি হ্যামিং এবং পিচ কন্ডিশন, পিচের কিউরেটর নতুন যেহেতু আসছে এবং তার প্রথম সিরিজ এটা, অবশ্যই আশা করছি এবং সোশ্যাল মিডিয়া থেকে যতটুকু জানতে পারলাম যে রান হয়তো বা ওয়ান ডেতে 250-60 প্লাস এভারেজ এরকম 300-র কাছাকাছি যাইতে পারে পিচের যে কন্ডিশন। সো আগের কিন্তু সেই যে পিচ কন্ডিশন ছিল, আগের মিরপুরের যে পিচ ছিল সেটা থেকে চেঞ্জ করে কিছুটা আপডেট করার চেষ্টা করছে, তবে খেলার মাঠে খেলা শুরু হলেই বোঝা যাবে। অঙ্কন ব্যাক করছে এবং সৌম্য সরকার ব্যাক করছে, সাথে যে টিম ছিল একাদশ সেম কোয়ালিটি সেম টিমই রয়ে গেছে। তবে তানজিদ তামিমকে বাদ দেওয়াটা এবং নাইম শেখকে বাদ দেওয়াটা, অনেকে বলছে নাইম শেখের পক্ষে যে একটা ম্যাচ দেখে বাদ দিল। ভাই একটা ম্যাচ না, টি-20 ম্যাচও যদি আপনি দেখেন কিছু করতে পারেন 3-4টা ম্যাচ। তো ওই ম্যাচটা যদি আপনি দেখেন 24 বলে 7 রান মানায় না কোনোভাবে না। এটা ব্যাটিং অ্যাপ্রোচই দেখা যাবে একটা মানুষের ভিতর, একটা প্লেয়ার যখন নামবে তার ব্যাটিং ডিফেন্স করা বা তার আপনি একটা শট দেখে বুঝতে পারবেন যে ছেলেটার মধ্যে কনফিডেন্স আছে। ঘরোয়া লিগের মাল কখনো ইন্টারন্যাশনালে চলে না, সেটা বারবার লর্ড নাইম কিন্তু প্রমাণ দিয়েছে। স্ট্যাটাস মারায় কিন্তু লাভ হবে না, স্ট্যাটাস বাঙালি কিন্তু বোঝে। আপনি এয়ারপোর্টে জুতো মারেন এটা বেশি, এটা নিয়ে আপনি আবার পুলিশে হয়রানি করতে যাচ্ছেন, তারা এরকম করেছে। ইন্ডিয়া হলে তো বাড়ি পুড়ে দিত।
সো সব মিলিয়ে টোটালি যদি আমি মনে করি কালকে যে খেলাটা আমার কাছে মনে হবে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। মিরপুরের মাঠ বলেই বাংলাদেশ এতটা ফেভারিট, বাট দলীয়ভাবে ব্যালেন্স কিন্তু ওয়েস্ট ইন্ডিজের আছে। বেস্ট অফ লাক বাংলাদেশ, ভালো করুক, কাম ব্যাক করুক, কামনা করছি। সালাম আলাইকুম।